হ্যালো বন্ধুরা, good morning and welcome back to my channel. কেমন আছো সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো, আমিও ভালো আছি। তো চলো Soma deba blog তোমাদেরকে অনেক অনেক ভালোবাসা, অনেক স্বাগত। তো এভাবেই পাশে থেকো, সাথে থেকো, সাপোর্ট করো। আর আজকে একদম ব্লগ ভিডিও দিচ্ছি না, আজকে একদম অন্য টাইপের একটা ভিডিও দিচ্ছি, তোমাদের সাথে শেয়ার করছি। তো চলো ভিডিওটা শুরু করা যাক। তো প্লিজ কেউ স্কিপ করো না, পুরো ভিডিওটাই ওয়াচ করো, তো রিকোয়েস্ট রইল। চলো শুরু করা যাক। তো ইউটিউবে তোমার হচ্ছে চার হাজার ঘন্টা ওয়াচ টাইম আর হচ্ছে ওয়ান কে সাবস্ক্রাইবার, এই দুটো জিনিস আমরা জানি। মানে এই দুটো জিনিস যদি আমরা কমপ্লিট করতে পারি থ্রি সিক্সটি ফাইভ ডেজের মধ্যে, তবে আমাদের চ্যানেলটা মনিটাইজেশন পাবে। তো যাই হোক, আমিও আমি আমার চ্যানেলটা ওপেন করি দু হাজার তেইশে চোদ্দোই মে ফার্স্ট আমি আমার চ্যানেলটা ওপেন করলাম। তো সেই দিন আর ভিডিও কোনো আপলোড করিনি, দুদিন পরে আমি ভিডিও আপলোড করেছিলাম, সেই থেকে চলছে আমার জার্নি। তো এখন আমি সাকসেস হতে পারিনি, তো সেটাই তোমাদের সাথে শেয়ার করব। এক মাসের মধ্যে তো আমি আমার সাবস্ক্রাইবটা কমপ্লিট করে ফেলেছিলাম ওয়ান ওয়ান থাউজেন্ড মানে ওয়ান কে। তো তারপরে চলো, প্রথম প্রথম ভালোই চলছে, যেহেতু আমার ব্লগিং চ্যানেল, তো ঘরে যে টুকিটাকি কাজ করি তো সেটাই তোমাদের সাথে শেয়ার করতাম। তো এই যে থ্রি সিক্সটি ফাইভ ডেজ যে ওয়াচ টাইমটা, যখন আমার তিন মাস, প্রথম তো আমি জানতাম না, হ্যাঁ প্রথম তিন মাস তখন তো আমি একদম নতুন, সেরকমভাবে ইউটিউব সম্বন্ধে আমার কোনো ধারণাই ছিল না, কিচ্ছু জানতাম না। ওই ভালো লাগার থেকেই চ্যানেলটা ওপেন করা। তারপরে দেখতে দেখতে টেক চ্যানেল দেখতাম, দেখতে দেখতে মোটামুটি একটু ইয়ে এসছে যে কী হয়। তারপরে দেখছি আমার ওয়াচ টাইম কেটে নিচ্ছে, ভিউজ কেটে নিচ্ছে, ব্যাপারটা কি? তো এই তোমার ওয়াইটি স্টুডিওতে যে ফার্স্ট তোমার যে ওয়াইটি খুললেই যেই তোমার ওয়াচ টাইমটা দেখায়, হুম ভিউজটা দেখায়, তো আমি ভাবতাম সেটাই হচ্ছে গিয়ে তোমার ই। তো আমি এই ভেবে ভেবে এই তোমার এক বছর হয়ে গেল। তো আমি ভাবলাম তোমরা প্রত্যেকেই জানো একটা ভিডিও, যেন আমার ভিডিও ই করবার মতন কেউ নেই, নিজে নিজে ভিডিও শ্যুট করি, নিজে নিজে তোমার এডিটিং করি, সমস্তটাই নিজেকে করতে লাগে। তো কতটা টাফ তাই না, ঘরের হাউস ওয়াইফদের সব ই করে করা, তোমরা যারা ই করো তো অবশ্যই জানবে। তো তারপরে খুব মন খারাপ হতো যে এত কষ্ট করে ভিডিও আপলোড করছি, সেরকম ভিউজ আসছে না চ্যানেলে। তো এই করে করে বেশ মাঝে মাঝে গ্যাপ দিতাম, ঠিকঠাক মনটা যখন খুব খারাপ হয়ে যেত যে দেখো ভিডিওর উৎসাহ হয় ভিউজেই, দেখবে ভিউজ আসলে অটোমেটিক তোমার ভিডিও করার একটা উৎসাহ বেড়ে যাবে, যে না আমার বন্ধুরা দেখছে, সাপোর্ট করছে, কমেন্ট করছে, লাইক করছে, তবে তো তোমার ভেতরে একটা এই আশা জাগবে যে আমি আরও ভালো ভালো ভিডিও ই করবো। তো যাই হোক, তো প্রতি মাসেই দেখছি আমার এরকম ওয়াচ টাইমটা কেটে নিচ্ছে, কিন্তু আমি এটা জানতাম না। লাস্ট এই আগের মাসে আমি জানতে পারলাম। তো এখন প্রায় আমার চ্যানেলটা তিন বছরের মুখোমুখি। তো এই কিছুদিন আগেই জানতে পারলাম যে এই যে তোমার ওয়াইটির যে ওয়াচ টাইমটা বা ভিউজটা বলো, ওটা অ্যাকচুয়ালি যে আঠাশ দিনেরটাই দেখায়, পুরো থ্রি সিক্সটি ফাইভ ডেজেরটা দেখায় না। কোথার থেকে দেখতে লাগে সেটাও আমি জানতাম না, মানে না জানলে আর কি যেটা হয়। তো এই রিসেন্ট যখন আমার এক বছর হয়ে যায় মনিটাইজেশনটা আমি ই করতে পারিনি। তো আমি জানতাম অটোমেটিক মানে ওই তোমার ইসের থেকে মানে মেল আসে। তারপরে টেক চ্যানেল ঘাঁটতে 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 এক দিদিভাইয়ের আমার ভিডিও সামনে আসে। তো তার এত সুন্দর করে বোঝায়, মানে বলবার মতো না। তো দেখতে দেখতে তখন ভালো করে দেখলাম যে তোমার থ্রি সিক্সটি ফাইভ ডেজ বলে একটা ইয়ে আছে, সেখানটায় পুরো তোমার যে থ্রি সিক্সটি ফাইভ ডেজের যে ওয়াচ টাইমটা সেটা ওখানটায় গিয়ে তোমার দেখা যায়। তখন তো আমার যখন এক বছর হয়ে গেল, এক বছর কি বেশি, মানে এই তো আমি আগের মাসেই দেখলাম। তো তখন আমি দেখলাম অলরেডি আমার সাড়ে পাঁচ হাজার ঘন্টা ওয়াচ টাইম কমপ্লিট হয়ে আছে। তো আমি তো খুব দেখে আনন্দ, যাই হোক যে এতদিন তো জানতাম না, যাই হোক এখন মানে মনিটাইজেশনটা আমি অন করতে পারবো। কিন্তু দুঃখের বিষয় বলতে বন্ধুরা, ওটা তোমার শর্টসেরও কিছুই ছিল, তবে তোমার শর্টসের ওয়াচ টাইমটা কাউন্ট হয় না। ওটা তোমার নব্বই দিন, যারা তোমরা জানো অবশ্যই জানবে, নব্বই দিনের মধ্যে তোমার, আগে তো হান্ড্রেড ছিল, এখন তোমার হয়ে গেছে থার্টি লাখস যদি ভিউজ হয় তাহলে তোমার শর্টসের থেকে মনিটাইজেশন অন করতে পারবে, অথবা লং ভিডিওতে তোমার এক হাজার সাবস্ক্রাইবার চার হাজার ঘন্টা ওয়াচ টাইম কমপ্লিট করলে থ্রি সিক্সটি ফাইভ ডেজের মধ্যে তোমরা চ্যানেলটাকে মনিটাইজ করতে পারবে, অ্যাপ্লাই করতে পারবে। তো আমি তারপরে যখন আমি আমার সমস্ত ডিটেলসগুলো আমার চ্যানেলের এগুলো আমি দিদিভাইকে পাঠাই, দিদিভাইয়ের সাথে আমি কন্ট্যাক্ট করি। তো এত ভালো বলবো, মানে কেউ যেটা আমি জানি, মানে আমাদের আশেপাশে কিছু ইউটিউবার আছে, কিছু বললে কিছু বলতে চায় না, মানে এটা জানি না কেন, মানে কেউ যদি একটা ভালো জায়গায় পৌঁছে যায় না, তখন আর যারা ছোটো ছোটো ক্রিয়েটার তাদের আর পাত্তা দেয় না, কিছু বলতেও চায় না। তো যাই হোক, অনেককে জিজ্ঞাসা করতাম, সেরকমভাবে কেউ কিছুই বলতো না। তবে যে ওই টেক চ্যানেলে আমি নামটা তোমার বলছি না, পরে যদি তোমরা কেউ কমেন্ট করে জানতে চাও আমি অবশ্যই তোমাদের কমেন্টে রিপ্লাই করব।
তো দিদিভাইয়ের সাথে আমি ভীষণ ভালো লাগলো কথা বলে, মানে এরকম আজ পর্যন্ত আমি দেখিনি কেউ এতটা হেল্প করে। তো সত্যি বলতে খুব ভালো লেগেছে। আর এটাই তো মানুষের ধর্ম বলো, যে কারোকে হেল্প করা, কারো পাশে দাঁড়ানো। সে বড় একজন ইউটিউবার সে দিদি। তারপরে প্রত্যেককে তোমার যারা কল করে দিদি কলের রিপ্লাই দেয়। তো তখন দিদি আমাকে পুরো ভালোভাবে বুঝিয়ে দিল যে তোমার এই লং লং ভিডিওর যে ওয়াচ টাইমটা সেটাই তোমার যদি চার হাজার ঘন্টা হয় তবে তোমার চ্যানেলটা মনিটাইজ হবে, শর্টসের ই মনিটাইজেশনের জন্য অ্যাপ্লাই করতে পারবে না। তখন আমার ভুলটা ভাঙলো। তো বন্ধুরা বলবো যে যাদের তোমার ব্লগিং চ্যানেল, তো আমার মতন ই করো না, তোমার শর্টসের চ্যানেল দরকার একটা আলাদা খুলে নাও। শর্টসের যদি ইটা তোমার সাবস্ক্রাইবারটা বাড়বে, কিন্তু তোমার লং ভিডিওতে কোনো উপকার আসবে না। তার থেকে চাইতে তোমরা ডেলি মানে ডেলি একটা ই মানে ই করতে লাগবে যে না আমাকে এই টাইমের মধ্যে আমাকে লং ভিডিও দিতে দেবে, তাই বলে এই না আমি কুড়ি পঁচিশ মিনিটের ভিডিও দিচ্ছি, সাত আট মিনিটের ভিডিও, মানে ভিডিওর কোয়ালিটি যেন ভালো থাকে। তো সাত আট মিনিটের ভিডিও তোমরা দাও। আর আমি যেই ভুলগুলো করেছি আমিও শুধরা শুধরে নেব। হ্যাঁ, তো আমার যারা আমি মনে করলাম যে আজকে আমার পরিবারের সাথে এই কথাটা শেয়ার করা উচিত, তো তার জন্যে কালকেই আমি জানতে পারলাম পুরো ডিটেলসটা, তাই আজকেই তোমাদের সাথে আমি এই ভিডিওটা শেয়ার করছি। যদি ভালো লাগে একটা লাইক করে দিও, কমেন্টে অবশ্যই জানিও আজকের ভিডিওটি তোমাদের কীরকম লাগলো। তোমাদের যদি কোনো উপকারে আসে তো আমার খুব ভালো লাগবে। প্রতিদিন আমি যেই ভুলটা করেছি আমার মন ভেঙে গেছিলো যে আমি থ্রি সিক্সটি ফাইভ ডেজের মধ্যে আমার চ্যানেলটা মনিটাইজ করতে পারলাম না। তো যাই হোক, যেটা হয়ে গেছে হয়ে গেছে। এখন একদম মানে এক খুব মানে মনকে একদম ই রেখে যে আমাকে, আমি যখন এই ইসেতে এসছি, ইউটিউব জার্নিতে এসছি, তো আমাকে সাকসেস পেতেই হবে। আর এইটা আমি মনে করি কষ্ট করলে অবশ্যই একদিন তার ফল পাওয়া যায়। তো তার জন্য এখন থেকে একদম দৃঢ় প্রতিজ্ঞা যে খুব দেখো খুব অসুবিধা না হলে, দেখো প্রত্যেকেরই একটা সমস্যা সমস্যা থাকতে পারে, খুব শরীর খারাপ যে আমি ভিডিওটা ই করতে পারলাম না, তবু চেষ্টা করতে হবে যেন প্রতিদিন আমি একটা নির্দিষ্ট টাইমে ভিডিও আপলোড করতে পারি। আমার বন্ধুরা বসে থাকে আমার ভিডিওর অপেক্ষায়, তো সেইভাবে ভিডিও আপলোড করতে লাগবে, মানে সাত আট মিনিটের ভিডিও, তো সাত আট মিনিট সাত থেকে আট মিনিটের ভিডিও, তার বেশি না। কেন দেখো এখন সময় লোকের কাছে খুবই কম, তো প্রত্যেকেরই সময়ের দাম আছে। তো আমি বলবো যে ছোটো ছোটো ভিডিও, সুন্দর সুন্দর ভিডিও তোমরা আপলোড করো, তোমরা একদিন সাকসেস পাবে, সফল হবে। আর আমার মতন কেউ এই ভুলগুলো করো না। দেখো কি বলো তো, তোমার রিচটা কমে যায় যদি আমরা লং ভিডিও চ্যানেলে, ব্লগিং ভিডিও চ্যানেলে যদি শর্টস বেশি বেশি করে আপলোড করতে থাকি, তবে ইউটিউবের যে অ্যালগোরিদম আমাদের রিচটা ডাউন করে দেয়। তখন আমাদের লং ভিডিওতে একদমই ভিউজ আসে না, শর্টে ভিউজ আসে। তো সেটা তো নব্বই দিন পার হয়ে গেলে কোনো কাজেই আসবে না। তার জন্য বলছি মাঝে মাঝে শর্টস দাও। শর্টস দিলে তোমার ওয়াচ টাইমটা, সরি, তোমার সাবস্ক্রাইবারটা গেন করা যায়, কিন্তু ওয়াচ টাইমটা কাউন্ট হয় না। তো তার জন্যই বলছি সুন্দর সুন্দর তোমরাও ভিডিও বানাও। আজ থেকে আমিও এই করলাম যে তোমাদের সুন্দর সুন্দর ভিডিও তোমাদের সে তোমাদের সাথে শেয়ার করব। আর তোমরা প্লিজ পাশে থেকো, সাপোর্ট করো। আর অবশ্যই কমেন্টে জানিও আজকের ভিডিওটি তোমাদের কীরকম লাগলো। তো আজকের ভিডিওটি এখানটায় রাখছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো।